আজকে একটা প্রপার এসইউভি দেখাবো তিরিশ লাখ টাকার নিচে, ইনফ্যাক্ট তিরিশ না, আপনি আড়াইশ লাখ টাকার নিচে ফিক্সড প্রাইস বলে দিব। প্রপার এসইউভি দুই হাজার সতেরো নিউ শেপের নিশান এক্সট্রাইল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, first party, smart card, hybrid variant, দুই হাজার সিসি। এক্সট্রাইল তেলের এবং হাইব্রিড দুইটাই দুই হাজার সিসি হয়। সামনে থেকে দেখতেছেন আপনারা, এটা নিউ শেপের গ্রিল এবং সামনে পিছনে বডি সেন্সর সহ আসছে, dual H I D projection headlight. কালারটা কিন্তু খুবই সুন্দর বাবু ভাই, মেটালিক গ্রে কালার, hundred percent original ভাইয়া।
প্রত্যেকটা glass original ভাই,
এবং এটা সানরুফ সহকারী,
সানরুফ সহকারে।
বিগ সাইজ সানরুফ। সামনে ইলেকশন আসতেছে, সানরুফ প্লাস মুনরুফ সহ
জি, সব কিছুই আছে,
সবকিছুই আছে। লেদার সিট, পিছনে কিন্তু এসি ভেন্ট সহ আছে, ডুয়েল এসি ভেন্ট। আমরা সামনে দেখাইছিলাম বডি সেন্সর ভাইয়া, এই যে পিছনেও বডি সেন্সর সহ আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস এবং ব্যাকডালাও অটো পাচ্ছেন সাথে,
একদম ফুল লোডেড ভাই।
ফুল লোডেড। মডেল দুই হাজার উনিশ, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন উনিশ এবং অরিজিনাল কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
প্রত্যেকটা প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
এই সাইডগুলো দেখা যায় নিকেল সহ, খুবই সুন্দর, চমৎকার। এসইউভি মানে প্রপার এসইউভি, ক্রস ওভার না।
ফিক্স ফিক্সড প্রাইস বলে দিবেন, আশা করি দেখলে পছন্দ হবে।
ফিক্সড প্রাইস বলে দিব
মাইলেজ দেখাচ্ছে ভাই চৌরাশি হাজার প্লাস।
চৌরাশি হাজার, hundred percent original mileage, authentic mileage.
জি, সিসি হচ্ছে দুই হাজার।
C C দুই হাজার, এক্সট্রাইল তেল, হাইব্রিড সবই দুই হাজার সিসি হয়।
ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস বাবু ভাই সাতাইশ লক্ষ নব্বই হাজার টাকা। কিনতে চলে আসুন তোহা কারভিউতে, zero one nine two three eight three double seven double six.
আপনার mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।